ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা শিখব juki D D L eight thousand A এই মডেলের single needle lock stitch sewing মেশিনের knife ক্যাম timing কীভাবে করতে হয়। আর যদি নাইফে যদি ঝামেলা করে, অনেক সময় আমাদের ট্রিমিং হওয়ার পরে সুতা উপরে উঠে যায়, অনেক সময় সুতা কাটেই না, এই যে এখন সুতা কাটতেছে না, আবার অনেক সময় সুতা কাটিংয়ের ফিনিশিংটা ভালো হয় না। তো সেই <coughs> সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব। তো নাইফের ক্যাম টাইমিং করার জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসগুলো আমাদের লক্ষ্য করা উচিত সেটা আমরা এক এক করে দেখাবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমাদের যদি কখনো এরকম রানিং প্রোডাকশন আমরা যদি দেখি যে আমাদের মেশিনের সুতা কাটতেছে না, তাহলে সেক্ষেত্রে আমরা শুরুতে ফার্স্ট টাইম আমরা যেটা ফলো করবো, আমার টেক আপ লিভার পজিশন ঠিক আছে কিনা। আমার যদি টেক আপ লিভার পজিশন ঠিক থাকে এবং রোটেশন পুলির এখানে একটি মার্ক রয়েছে, এই যে মার্ক, এই মার্কটা আমার ফলো করতে হবে ঠিক আছে কিনা। তো আমরা একবার সুইং করি, এই যে দেখি, আমরা সুইং করার পরে আমাদের যে স্টপ পজিশন সেটা কিন্তু সঠিক পজিশনে আসতেছে, এই যে ডাউন পজিশন ঠিক আছে এবং এটা হচ্ছে আমাদের স্টপ পজিশন। তো স্টপ পজিশনের মধ্যে কিন্তু আমার এই মার্কটা অটোমেটিক মিলানোই আছে। তো সেক্ষেত্রে আমার কিন্তু ট্রিমিং হওয়ার কথা, কিন্তু ট্রিমিং হচ্ছে না, সুতা একটাও কাটতেছে না, নিডলের সুতাও কাটতেছে না, আর লোবরের সুতাটাও কাটতেছে না। তো আমার যেহেতু take up lever stop position ঠিক আছে, take up needle bar stop পুলির পজিশন ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাকে নিচে দেখতে হবে। নিচে দেখার জন্য শুরুতে আমরা দেখবো আমাদের ক্যাম টাইমিং ঠিক আছে কিনা। যদি ক্যাম টাইমিং ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই যে এখান থেকে নাইফ কমানো বাড়ানো বা ভিতরে নাইফ ঠিকমতো ক্লোজ হচ্ছে কিনা সেটা আমরা দেখব। তো আমরা শুরুতে দেখি যে আমাদের ক্যাম টাইমিংটা ঠিক আছে কিনা। তো ক্যাম টাইমিং ঠিক করার জন্য অবশ্যই আমাকে এখানে এই মার্কটি ফলো করতে হবে। আমার মেশিনের এই পুলির সাথে এখানে একটি মার্ক রয়েছে, এখানে একটি মার্ক রয়েছে। আমরা এই দুটি মার্ক এক সমান করব। এক সমান করার পরে আমরা এখানে দেখব এটা হচ্ছে আমাদের ক্যাম, এটা হচ্ছে আমাদের ক্যাম এবং এই হচ্ছে ক্যামের হোল্ডার। এপাশে এপাশে আমাদের দুইটা নাইফ একসাথে আছে, একটা মুভিং নাইফ একটা ফিক্সড নাইফ। হিসাবে ধরতে গেলে দুইটাই মুভিং নাইফ, একই একই হোল্ডারের সাহায্যে দুটি নাইফ চলে। তো আমার এই যে ক্যামটি রয়েছে সেই ক্যামটা আগে আমি লুজ করে টাইমিংটা আউট করে নেব। আমি এখান থেকে এই স্ক্রু এবং এখানে আরেকটি স্ক্রু, এই দুইটি স্ক্রু আমি লুজ করে দিলাম। লুজ করার পরে আমার ক্যামটা সম্পূর্ণ আউট হয়ে গেছে। এই টাইম ক্যাম টাইমিং কিন্তু দুইভাবে করা যায়, আমি দুইভাবে আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের সুবিধা মনে করেন সেটা আপনারা করতে পারবেন। তো আমরা এটা সম্পূর্ণ আলাদা করে দিলাম। আলাদা করার পরে এখন আমি আবার এই মার্কটাকে মিলাবো, এই মার্কটাকে আমি মিলিয়ে নিব। এই মার্কটা আমার মিলানোর পরে আমার জন্য মেশিনের পুলি না লড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এই অবস্থায় আমি এই অবস্থায় আমি এক হাত দিয়ে এই পুলিটাকে ধরে রাখবো যাতে না লড়ে, আর অন্য হাত দিয়ে এই ক্যামটাকে ধরবো। অনেক সময় ক্যাম হালকা টাইট থাকে, এটা ক্যাম ঘুরাইতে গেলে এই শেপটা কিন্তু ঘুরে যায়, এই জন্য আমি পুলিটাকে হাত দিয়ে ধরে নিলাম এবং এই ক্যামটাকে এভাবে হাত দিয়ে ঘুরাবো। ঘুরিয়ে দুটি সিস্টেম বলছিলাম, একটা সিস্টেম হচ্ছে আমরা এই ক্যামটাকে এভাবে গ্রুপে ফেলাবো, এভাবে ভিতরে ঢুকাই দিব, ঢুকাই দিয়ে এভাবে এ দেখেন এটার ভিতরে কিন্তু অনেকখানি আপ ডাউন করতেছে, এদিকে লক হয়ে যাচ্ছে, এদিকে এটুকু আসার পরে লক হয়ে যাচ্ছে। তো এখানে আমার এই যে একটি মার্ক রয়েছে ক্যামের মধ্যে, এই মার্কটা হচ্ছে আমার মেইন। আর এখানে একটি মার্ক রয়েছে, এই যে এই জায়গায় একটি মার্ক রয়েছে, এই যে এটা, এটা কিন্তু আমার, এই যে এটা কিন্তু আমার একটা মার্ক। হ্যাঁ, এই মার্ক আর এই মার্ক, এই দুইটা আমার এক সমান যদি হয়, এই অবস্থায় আমি এখানে রাখবো, এখানে রেখে এই স্ক্রুটাকে টাইট করে দিব। এই টাইট করার পরে আমি এটাকেও টাইট করে দিব। এর ঠিক একই নিয়মে আপনারা দুইটা করতে পারেন। একটা হচ্ছে আমি ক্যামটাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে টাইমিং করছি, আরেকটা হচ্ছে আপনি এটার সাথে মিলাবেন। অবশ্যই এখানে আপনার এক one point five M M gap থাকা লাগবে, যাতে এটা এভাবে ক্লোজ করে, এভাবে যাতে ক্লোজ করে। হ্যাঁ, এভাবে যদি ক্লোজ না করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা যদি এরকম ভিতরে ঢুকানো থাকে আর ক্যামটা যদি টাইট থাকে তাহলে এবার ঘোরার সময় কিন্তু মুভিং নাইফটা কিন্তু এই যে লড়াছড়া শুরু করতেছে। হ্যাঁ, মুভিং নাইফটা এদিক দিয়ে এরকম লড়াছড়া শুরু করবে, এটা এই যে এরকম মুভিং নাইফটা এরকম লড়াচড়া শুরু করবে, সেক্ষেত্রে নিডল ভেঙে যাবে। তো এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাই আমরা এখানে one point five M M gap রাখলাম ক্যাম থেকে এই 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 বুশটা। এখন আমি মেশিনটাকে বসাবো, মেশিনটাকে বসিয়ে পাওয়ার অফ করে আবার পুনরায় চালু করলাম। এখন আমি মেশিনটাকে সুইং করব। সুইং করে এখন আমি ট্রিমিং করলাম, এই দেখেন আমার মেশিনের সুতাটা কেটে যাচ্ছে, অর্থাৎ অটোমেটিকলি ট্রিমিং হচ্ছে। তো যদি না হয়, এরপরও যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমরা আরেকটা ভিডিও করব, সেটাতে আপনারা দেখে নিতে পারবেন কীভাবে নাইফ, মুভিং নাইফ এবং ফিক্সড নাইফ ক্লোজ করবেন, সে ভিডিওতে বাকিটা দেখে নিতে পারবেন। সেটা হচ্ছে এই পাশে আমি দেখিয়ে দিচ্ছি এক নজর। এখানে স্ক্রু লুজ দিবেন, এই এর নিচে আরেকটি স্ক্রু আড়াই মিলি দুইটি স্ক্রু লুজ দেওয়ার পরে এটা যখন আমরা ঘুরাবো তখন সেক্ষেত্রে আমাদের নাইফ হোল্ডার ডানে এবং বামে আসা যাওয়া করবে। যখন পিছনে থাকবে আমরা একটু সামনে আগায় দিলে আমাদের মুখটা ক্লোজ হয়ে যাবে, তখন সেক্ষেত্রে আমাদের এটা ট্রিমিং হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে এসে। পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।